আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করলে বিপজ্জনক হবে বললেন রূপা হক। বিগত ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সমালোচনা করে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক বলেছেন, যুক্তরাজ্য চায় বাংলাদেশে একটি সত্যিকার স্বচ্ছ নির্বাচন হোক, তবে এর জন্য প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার থাকতে হবে। যদি খুব তাড়াতাড়ি নির্বাচন করা হয়, এটি বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে বলে জানিয়েছেন তিনি। আজ রাজধানীর ঢাকায় এক সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। এরপর জানাবো, ভারতে এইচএমপিভির প্রাদুর্ভাব, হিলি বেনাপোলে নেই সতর্কতামূলক ব্যবস্থা। বিশ্বের কয়েকটি দেশের মধ্যে ভারতেও এইচএমপিভি ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এ অবস্থায় বাংলাদেশের সীমান্তে এখনও সতর্কতামূলক কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এদিকে গুমে সুপিরিয়র কমান্ডো শেখ হাসিনা ৪৫০ জন হয়তো আর ফিরবে না। শেখ হাসিনার নির্দেশে ৫টি বাহিনী গুমের সঙ্গে সম্পৃক্ত ছিল। এদের মধ্যে শেখ হাসিনার নির্দেশে এ পর্যন্ত ৪৫০ জন আর ফিরে আসেনি, হয়তো এরা আর কোনোদিনও ফিরে আসবে না। এদের মধ্যে অন্যতম রয়েছে বিএনপি নেতা এম ইলিয়াস আলী। জানাবো, লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার চিকিৎসা শুরু, চিকিৎসক সম্পর্কে যা জানা গেল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যুক্তরাজ্যের বিশেষায়িত হাসপাতাল লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। সেখানে অধ্যাপক ও বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়েছে। জানাবো, সখীপুরে গ্রেপ্তার মুক্তিযোদ্ধার বয়স এজাহারে ৩২। টাঙ্গাইলের সখীপুরে বৈষম্যবিরোধী ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে হামলার অভিযোগে করা এক মামলায় বীর মুক্তিযোদ্ধা আইয়ুব খান ৭২কে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে উপজেলার নলুয়া গ্রাম থেকে তার বিষয়ে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। মামলার এজাহারে আইয়ুব খানের বয়স লেখা হয়েছে ৩২। এবং সর্বশেষ জানাবো, হামাসের বিরুদ্ধে লড়াইয়ে আরও ৩ ইহুদিবাদী ইসরায়েল সেনা নিহত। উত্তর গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে লড়াইয়ে ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এছাড়া এই ঘটনায় আহত হয়েছে আরও ৩ জন। ওই এলাকায় বেশ কয়েকদিন মারাত্মক যুদ্ধের মধ্যে সামরিক বাহিনী এসব তথ্য জানালো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করলে বিপজ্জনক হবে বললেন রূপা হক। বিগত ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সমালোচনা করে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক বলেছেন, যুক্তরাজ্য চায় বাংলাদেশে একটি সত্যিকারের স্বচ্ছ নির্বাচন হোক, তবে এর জন্য প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার থাকতে হবে। যদি খুব তাড়াহুড়ো করে নির্বাচন করা হয় সেটি বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে। বুধবার ৯ জানুয়ারি রাজধানী ঢাকায় এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ২০১৭ সালের পর গত বছর মে মাসে জাতিসংঘের একটি বৈঠকে যোগ দিতে বাংলাদেশে এসেছিলেন জানিয়ে রূপা হক বলেছেন, সে সময় আমি ১.০ বাংলাদেশ দেখেছি, আর এখন আমি ২.০ বাংলাদেশ দেখছি। মে মাসে যখন এসেছিলাম তখন সব জায়গায় শুধু দুটি ছবি দেখেছি, একটি হাসিনার আর একটি মুজিবের। এটি ভালো অভ্যাস নয়। সব জায়গায় মূর্তি দেখেছি, বিষয়টি দৃষ্টিকটু লেগেছে। বাংলাদেশ উদীয়মান দেশ, যুক্তরাজ্যের তুলনায় এটি অনেক ছোট দেশ, কিন্তু এখানে কর্মক্ষম তরুণের সংখ্যা অনেক বেশি। তাদের রাষ্ট্র সংস্কারে কাজে লাগাতে হবে। বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণ করে থাকেন জানিয়ে তিনি বলেছেন, বাংলাদেশ এখনও আমাকে নির্বাচন পর্যবেক্ষণে আমন্ত্রণ জানায়নি। গত ৭ই জানুয়ারি বাংলাদেশে অবশ্য আসল নির্বাচন ছিল না, বরং নকল নির্বাচন ছিল। অধ্যাপক ডক্টর ইউনূস নিশ্চিত করে বলেছেন, এক বছরের মধ্যে নির্বাচন দিতে চায় তার সরকার, কারণ এক বছরের মধ্যে মোটামুটি সকল ধরনের সংস্কার সম্ভব হবে। ভারতে এইচএমপিভির প্রাদুর্ভাব, হিলি বেনাপোল বন্দরে সতর্কমূলক ব্যবস্থা। বিশ্বের কয়েকটি দেশের পর ভারতের হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভির প্রাদুর্ভাবের খবর পাওয়া গেলেও বাংলাদেশে এই ভাইরাসের বিস্তার রোধে দিনাজপুর বা হিলি, যশোরের বেনাপোল বন্দরে কোনো ধরনের বাড়তি সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে স্বাস্থ্য পরীক্ষা ছাড়াই প্রতিদিন এই দুই চেকপোস্ট দিয়ে ভারত ও বাংলাদেশে যাতায়াত করছে অসংখ্য পাসপোর্টধারী যাত্রী। প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক দুই দেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দর দিয়ে ভারত বাংলাদেশে যাতায়াত করছে। ট্রাকগুলোর চালকে প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক দুই গুরুত্বপূর্ণ স্থলবন্দর দিয়ে ভারত ও বাংলাদেশে যাতায়াত করছে। ট্রাকগুলোর চালক ও হেলপাররা এক দেশ থেকে অন্য দেশে অবস্থান করছেন, তবে তাদের কোনো প্রকার স্বাস্থ্য পরীক্ষাই করা হচ্ছে না। এদিকে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, কোভিড-19 এর মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে এইচএমপিভি ভাইরাস। জ্বর, কাশি, নাক বন্ধ থাকা, গলা ব্যথা, হাসির মতো সাধারণ ফ্লুজনিত অসুস্থতার লক্ষণগুলো এই ভাইরাসের উপসর্গ। তবে আক্রান্ত হওয়ার পর এটি গুরুতর আকার ধারণ করে। শিশু ও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন বয়স্ক মানুষ এই ভাইরাসে আক্রমণ হচ্ছে সবচেয়ে বেশি।
একুশ সালে নেদারল্যান্ডসে প্রথমে এই ভাইরাস শনাক্ত হয়। 2007 থেকে 2009 সালের মধ্যে কম্বোডিয়া শিশুদের মধ্যে এই রোগের প্রকোপ দেখা গিয়েছিল। বিস্তার করতে করতে কিছুদিন আগে ভারতে এই ভাইরাসে দুটি শিশু আক্রান্ত হয়ে গেছে। সম্প্রতি কলকাতায় এই ভাইরাসের আক্রান্ত রোগের দেখা মিলেছে। এমন অবস্থায় মনে আতঙ্ক নিয়ে ভারতে যাওয়া আসা করছে পাসপোর্টধারী যাত্রীরা। ভারতে যাওয়ার পথে হিলি চেকপোস্টে নওগাঁর শ্যামলচন্দ্র বলেছেন, বিভিন্ন মাধ্যমে শুনেছি করোনার মতোই নতুন একটি ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ভারতে কয়েকদিন আগে এই ভাইরাস শনাক্ত হয়েছে। মনে আতঙ্ক থাকলেও কি করার, চিকিৎসার জন্য যেতেই হচ্ছে। ডাক্তারের সিরিয়াল নেওয়া আছে। আবার যদি ইমিগ্রেশন কার্যক্রম বন্ধ হয় তাহলে চরম বিপদে পড়ব, তাই বাধ্য হয়ে যেতে হচ্ছে। হিলি ইমিগ্রেশন চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম বলেছেন, সম্প্রতি HMPV virus সম্পর্কে জানতে পেরেছি। এর জন্য আগাম সতর্কতা হিসেবে হিলি চেকপোস্টের মাধ্যমে bangladesh ও ভারতে চলাচল করা পাসপোর্ট যাত্রীদের মাস্ক পরা সহ স্বাস্থ্য সচেতনতার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ বিষয়ে দিক নির্দেশনা দিলে পরবর্তী সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করতে চাই বলে জানান তিনি। গুমে সুপিরিয়র শেখ হাসিনা 450 জন হয়তো আর ফিরে আসবে না। গত 15 বছরে গুমের সঙ্গে রাষ্ট্রের 5টি বাহিনী জড়িত ছিল। গুম কমিশন 758টি গুমের ঘটনা অনুসন্ধান করে সব বাহিনীর 32 কর্মকর্তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে সরকারকে অনুরোধ জানিয়েছে। গুম হওয়াদের মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলী, ওয়ার্ড কমিশনার চৌধুরী আলম, তেজগাঁও থানা বিএনপির সাধারণ সম্পাদক সুমন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই শিবির নেতা অলিউল্লাহ ও মোকাদ্দেস সহ 450 জন হয়তো আর ফিরবে না বলে গুম কমিশন সূত্র থেকে জানা গেছে। ইলিয়াস আলীর পরিণতি সম্পর্কে খবরের প্রকাশের পর আমাদের এর অনুসন্ধানে আরও নিশ্চিত হওয়া গেছে যে রাষ্ট্রীয় 5টি বাহিনীর মধ্যে ডিজিএফআইয়ের সাবেক একাধিক ডিজির নামও অভিযুক্তদের তালিকায় রয়েছে। গুমের এই ঘটনাগুলোর সঙ্গে সুপিরিয়র কমান্ড হিসেবে শেখ হাসিনা সংশ্লিষ্টতা পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকীর মাধ্যমে গুমের নির্দেশগুলো দিতেন বলে কমিশনের প্রাথমিক তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি রিপোর্ট জমা দেওয়া হয়েছে। লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার চিকিৎসা শুরু, চিকিৎসক সম্পর্কে যা জানিয়েছে বিএনপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যুক্তরাজ্যের বিশেষায়িত হাসপাতাল লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। বুধবার 8 জানুয়ারি bangladesh সময় সন্ধ্যা 6:30টার দিকে তাকে হাসপাতালটিতে ভর্তি করা হয়েছে। সেখানে অধ্যাপক ও বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain এসব তথ্য জানিয়েছে। খালেদা জিয়ার লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছে। The London ক্লিনিকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী অধ্যাপক প্যাট্রিক কেনেডি একজন স্বনামধন্য লিভার সিরোসিস বিশেষজ্ঞ। লিভার ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। ইউনিভার্সিটি কলেজ ডাবলিনে প্রশিক্ষণের পর তিনি লন্ডনের পোস্ট ও গ্রাজুয়েট প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। 2009 সালে Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে যোগ দেন professor Patrick Kennedy. Chronic hepatitis B CHB রোগ নিয়ে গবেষণা করেছেন। তার গবেষণার প্রধান লক্ষ্য ছিল লিভারের ভাইরাসজনিত রোগের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ পদ্ধতির বিকাশ ঘটানো। এ বিষয়ে 200টির বেশি গবেষণাপত্র, 90টির বেশি পিয়ার রিভিউড আর্টিকেল সহ একাধিক বই লিখেছেন প্যাট্রিক কেনেডি। তিনি হেপাটো গ্যাস্ট্রোএন্টারোলজি নিয়েও একটি বই সম্পাদনা করেছেন।